আমি তখন নাম শুনেছিলাম শাহপীর চিশতির। আমি জানিও না মাওলা শাহপীর চিশতিকে। আমি তখন নাম শুনেছিলাম হেলাল উদ্দিন চিশতি।
সুবহানাল্লাহ।
সেই অর্থে তিনি আমার দিশারিও বটে। হয়তো আমি তার হাতে বায়াতপ্রাপ্ত নই, কিংবা শাহ আবু ইকরাম হেলাল উদ্দিন চিশতি, আমি জানি না, আমি অত স্পর্ধা হয়ে যায়, উনি আমাকে আপনজন মনে করেন কিনা বা মনে করেন না, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কারণ আমি তার সাথে আমার একটা আত্মার যোগাযোগ আছে। সেই যোগের কৃপা বলে ওনার নির্দেশনায় আমি তার কাব্যকাননের প্রকাশক হবার সৌভাগ্য অর্জন করেছি। এটি আমার ইহজন্মে, এটি আমার যদি কোনো কল্যাণকর কোনো কর্ম হয়ে থাকে, আমি বলবো তার একটি। আপনারা এই শাহপীরের আল হিসেবে, পবিত্র আল হিসেবে মাওলা হেলাল উদ্দিন চিশতির স্মরণ নিয়েছেন। এটি একটি মানব জনমের, মানব জীবনের মহাপরি, কি বলে এটাকে, পরিভ্রমণের, আমি মনে করি আপনাদের সকলেরই সৌভাগ্য হয়েছে। কারণ তার মতো এত ইনটুইটিভ, প্রজ্ঞাবান একজন ব্যক্তি, একজন গুরু আমি খুব কম দেখেছি। তিনি সমাজকে বোঝেন, তিনি মানুষকে বোঝেন। আমি আমাদের গুরু, আমি একটু আগে আলাপ করছিলাম আমাদের ভক্ত ভাইজানদের সাথে, গুরু ভাইজান ভাই বোনদের সাথে কথা বলছিলাম যে চা খেতে খেতে, যে আমরা আমাদের সমাজ চলে মূলত উচিত জ্ঞান দিয়ে। আমরা সবাই উচিত জ্ঞানের উচিত কথা শোনাইতে অভ্যস্ত সবাইকে, যে কাউকে যদি আমি উচিত কথা না শোনাইতে পারি তাহলে আমার আত্মায় শান্তি পায় না, যে তারা আমি একটা উচিত কথা শোনাই দিছে। আমার জীবনে, আমার অভিজ্ঞতা, আমি অনেক অনেক গুরুকে দেখেছি, তারাও উচিত কথা বলেন। উচিত কথা মানে নীতি কথা, সারাক্ষণ নীতি কথা। কিন্তু আমি ওনাকে দেখেছি যে উনি কাণ্ডজ্ঞানী, উনি সবসময় কাণ্ডজ্ঞানের কথা বলে, উনি শিক্ষা দেন যে না, কখন কি কথা বলতে হবে।
হিতাহিত জ্ঞানের শিক্ষা দেন। জ্ঞান আপনি স্কুলে পাবেন, জ্ঞান বিশ্ববিদ্যালয়ে পাবেন, জ্ঞান মাদ্রাসায় পাবেন, জ্ঞান জাতীয় সংসদে পাবেন, জ্ঞান বাজারেও পাবেন, জ্ঞান মসজিদে পাবেন, মক্তবে পাবেন, কিন্তু কাণ্ড জ্ঞান আপনাকে দিবে আপনার গুরু। যে কাণ্ডে ফুল ফুটবে, কাণ্ডে কাণ্ডে সেই ফুল থেকে ফল ধারণ করবে, সেই ফল আমরা নিজেরাই হয়ে উঠব। আমাকে ক্ষমা জ্ঞান করবেন, আমি আসলে খুব বেশি কথা বলে ফেলতেছি। আজকের এই সভায় আমাকে দুটি কথা বলার জন্যে আমি মনে করি, আমাকে সুযোগ দেওয়ার জন্যে আমি নিজেকে কৃতার্থ মনে করছি। আমার সৌভাগ্য, আপনারা অবশ্যই মাওলা হেলালুদ্দিন চিশতি সাহেবের তার আল, তার দর্শন, তার সৌজন্য, তার শরাফত, তার জ্ঞান, তার যে শিক্ষা যা অনুসরণীয়। গুরু হয় জ্ঞান থাকলে গুরু হয় না, যাকে অনুসরণ করা যায় তিনি গুরু হন। সেই অনুসরণযোগ্য গুরুর প্রতি আমি আমার সাষ্টাঙ্গ প্রণাম, আমি তাকে আমার গুরু বলি স্বীকার করি। তিনি আমাকে অধমকে তার ভক্ত হিসেবে স্বীকার করেন কিনা সেটা তিনিই জানেন। আমার এই আর্জি আপনাদের সকলের কাছে, এই অধমকে আমি যাতে এই দরবারের প্রতি আমি যাতে মমত্বপূর্ণ প্রেমপূর্ণ হয়ে উঠতে পারি, আমাকে আপনারা সবাই দোয়া করবেন।
নয়, কেন নয়?
সবার জন্যে আমার এই আর্জি রইল সবার কাছে, মাওলা যেন আমাকে কৃপা করেন। ভালো থাকবেন সবাই।
সাপ।